সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে নওগাঁর আত্রাই উপজেলার শিকারপুর গ্রামে আবাদি জমির উপর ইট ভাটা করায় শত শত বিঘা জমির ফসল বিনষ্ট হয়ে যাচ্ছে। 3 বছর ধরে ইটভাটার বিষাক্ত ধোঁয়া আর তাপপ্রবাহের কারণে এলাকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হলেও প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয় হতাশ কৃষকরা। নওগাঁ থেকে আসাদুর রহমান জয়ের পাঠানো রিপোর্ট।
নওগাঁর আত্রাই উপজেলার শিকারপুর গ্রামে গত 3 বছর আগে আবাদি জমির উপর ইটভাটা স্থাপন করা হয়। সে সময় স্থানীয় লোকজন ভাটা স্থাপনে বিরোধিতা করলেও এর তোয়াক্কা না করেই প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরকে ম্যানেজ করে ইটভাটা স্থাপন করা হয় বলে অভিযোগ ওঠে। গত 2 বছর এই ভাটার বিষাক্ত ধোঁয়ায় আর তাপপ্রবাহে ভাটা সংলগ্ন জমির শতাধিক বিঘার বোরো ধান ও ভুট্টা গাছ মরে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বিগত 3 বছর থেকে আমরা কৃষি কর্মকর্তাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরি এবং এর কোনো প্রতিকার পাচ্ছি না এবং আমাদের কোনো ক্ষয়ক্ষতিও দেওয়া হয় না।
এবারও একই চিত্র। ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় আক্রান্ত হয়ে ভাটার পার্শ্ববর্তী কয়েকশো বিঘা জমির ভুট্টা গাছ মরে গেছে, বোরো ধানে লালচে রং ধারণ করেছে। এ অবস্থায় নওগাঁর জেলা প্রশাসক বরাবর আবেদন করলে একটি তদন্ত কমিটি গঠিত হয়, কিন্তু ওই তদন্ত কমিটি প্রশাসনের কাছে কোনো প্রতিবেদন দাখিল করেনি।
অদ্যাবধি তদন্ত হয়েছে কিন্তু তার কোনো ফলাফল পায় নাই এবং কোনো ক্ষতিপূরণ পায় নাই। আমরা প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছি কিন্তু এ পর্যন্ত কোনো সুরাহা হয় নাই।
এই ভাটার কালো ধোঁয়ার কারণে ইরির ধান চিটা হয়ে যাচ্ছে এবং ভুট্টার ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
ক্ষতির পরিমাণটা হয়তো আরো একটু বাড়তে পারে, কারণ এটা তাপমাত্রার প্রভাব তো হয়তো আর একটু সময় নেবে। আমরা এখনো দিতে পারি, কিন্তু এখন দিলে হয়তো দেখা যাবে যে ক্ষতিটা একটু কম হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এটা আরো একটু দেখব।
ইটভাটা মালিক বলেন, ভাটার কারণে ফসল নষ্ট হয়েছে তা ঠিক নয়। তিনি দাবি করেন, ইটভাটায় গ্রামের 3 শতাধিক মানুষের কর্মসংস্থান হয়েছে।
ক্ষতি তো দূরের কথা, অন্তপক্ষে 300 পরিবার আমার ওখানে কর্মসংস্থান, ওখানে সে কাজ কাম করে খায়, তাদের সংসার জীবিকা নির্বাহ করে।
তবে বোরো ধান, ভুট্টা সহ অন্যান্য ফসল রক্ষা করে কৃষকদের বাঁচাতে আবাদি জমির উপর গড়ে তোলা ইটভাটা অপসারণ করা প্রয়োজন বলে মনে করছে সচেতন মহল। NTV news desk.
বিশ্বকবি।